قال رسول الله صلى الله عليه وسلم সালাসুন হাক্কুন আলাল্লাহি আউনুহুম, তিন ব্যক্তিকে সাহায্য করা আল্লাহ নিজের উপর ওয়াজিব করে নেয়। এক নাম্বার আল মুজাহিদু ফি সাবিলিল্লাহ, মুজাহিদ আল্লাহর রাস্তায় যে জিহাদ করে তাকে সাহায্য করা আল্লাহ তাআলা নিজের উপর ওয়াজিব করে নেয়। দুই নাম্বার আল মুকাতাবুল্লাযী ইউরিদুল আদা, যেই গোলাম মনিবের সাথে চুক্তিবদ্ধ হয়, এই পরিমাণ টাকা দিলে মনিব তাকে আজাদ করে দিবে, এই গোলামকে গোলামের জিনজির থেকে মুক্ত করার জন্য আল্লাহ তাআলা তাকে সাহায্য করা নিজের উপর ওয়াজিব করে নেয়। তিন নাম্বার ওয়ান্নাকিহুল্লাযী ইউরিদুল আফাফা, যে ব্যক্তি বিয়ের মাধ্যমে নিজেকে পুত পবিত্র করতে চায় আল্লাহ তাআলা তাকে সাহায্য করা নিজের উপর ওয়াজিব করে নেয়। কিসের মাধ্যমে? বিয়ের মাধ্যমে যে নিজেকে পবিত্র করতে চায়। এখন বিয়ের মাধ্যমে পবিত্র হবেন, বিয়ের আগেই তো সবাই অপবিত্র হয়। যে মেয়েটারে দেখতে যায়, এই মেয়েকে দেখতে যাওয়ার পর নিজের বাপেরও মেয়েরে দেখায়, মানে অর্থাৎ যে হুবো শ্বশুর, ওই মেয়ের শ্বশুর হবে যে বিয়ের পরে, ওই হুবো শ্বশুর মেয়েকে বিয়ের আগে দেখে, হারাম, সম্পূর্ণ হারাম। ছেলের বাবার জন্য ছেলে যেই মেয়েটাকে বিয়ে করবে, এই মেয়েটাকে হুবো শ্বশুর দেখা সম্পূর্ণ হারাম। কি বলেন তো? হারাম। তো যাই হোক, শ্বশুর দেখছে হারাম কাজ করছে। এরপরে কন্যা পক্ষ ছেলে পক্ষের ফোন দেয়, আপনারা তো কিছু জানাইলেন না। ছেলে পক্ষ বলে, মেয়ের দুলাভাই তো, ছেলের দুলাভাই আমেরিকা থাকে তো, দুলাভাই মেয়ের ছবিটা দেখা ফাইনাল সিদ্ধান্ত দিবে হ্যাঁ নাকি না, কারণ দুলাভাই বিয়ে করবে তো, তো এই জন্য দুলাভাই সিদ্ধান্তটা জানাবে। এরকম নির্লজ্জ আর বেহায়া টাইপের কিছু মানুষও সমাজের মধ্যে পাবেন। এরকম নির্লজ্জ আর বেহায়া টাইপের মানুষ সমাজে পাবেন। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। তো তিন ব্যক্তিকে সাহায্য করা আল্লাহ নিজের উপর ওয়াজিব করে নেয়। এর মধ্যে একজন আল্লাহর রাস্তার মুজাহিদ, তাকে সাহায্য করা আল্লাহ নিজের উপর ওয়াজিব করে নেয়। আচ্ছা, সহিহ মুসলিমের হাদিস 1878 নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাসালুল মুজাহিদি ফি সাবিলিল্লাহি কামাসালিস সাইমিল কাইমিল কানিতি বিআয়াতিল্লাহ লা ইয়াফতুরু মিন সিয়ামিন ওয়ালা সালাতিন হাত্তা ইয়ারজিআল মুজাহিদু ফি সাবিলিল্লাহ। এক ব্যক্তি রোজা রাখছে, নামাজে আছে, তেলাওয়াত করতেছে, রোজাদার নামাজে আবার তেলাওয়াত, ক্লান্ত হয় না। এই যে ক্লান্তিহীন রোজাদার, ক্লান্তিহীন নামাজরত ব্যক্তি, ক্লান্তিহীন তেলাওয়াতরত ব্যক্তি, এই ব্যক্তি নামাজ, রোজা আর তেলাওয়াতের কারণে ক্লান্ত না হয়ে যে সওয়াব, মুজাহিদ আল্লাহ রাস্তায় পা রাখার সাথে সাথে ক্ষণে ক্ষণে তার আমল নামায় আল্লাহ সেই সওয়াব দিতে থাকেন না।